হবে না এই গরমের মধ্যে না।
আবার গেঞ্জি, পাঞ্জাবি নাই, পাঞ্জাবি পরো। কি না, একটা লাল পাঞ্জাবি পরো, লাল বা সাদা।
হাট।
পুজো দিতে গেলে না পাঞ্জাবি পরতে হয়।
আমি পুজো দেবো কোন থেকে? আমার খাওয়া হয়ে গেছে ভাত।
তা সে নাই ঠিক আছে, তবুও।
হাট।
এই শাড়িটা কার?
আমি ব্লাউজও পাচ্ছি না, এই যে এই ব্লাউজটা করছি এই জন্য একটাও গায়ে ঢুকতেছে না,
আমিও তো পাচ্ছি না, লাস্টে তোর এই ব্লাউজটা দেখলাম, তারপর বলছি কি পরবো, বসে রয়েছি।
একটাও গায়ে ঢুকতেছে না।
ব্লাউজ কিনতে হবে। দেখো রেডি হচ্ছে, কখন যাব, কখন জল ঢালবো, কখন বাড়ি আসবো আমরা।
ব্যাগ নিতে হবে, তুমি সব নিয়ে যাবো।
বিবাহ বার্ষিক আজকে দুইজনার, কত সাজুগুজু দেখো।
চলো চাবি নাও তো, রসগোল্লা নাও।
চাবি কই?
চাবি গাড়ি এই জায়গায় তো দেখলাম, এই জায়গায় তো দেখছিলাম, কই?
সব ছড়াই ছিটাই গেল।
এই যে আমি, আমাকেই তো দেখাইনি। আমার সাজ কেমন লাগছে বলো? সব দিয়ে দিয়েছে বলে দি, সব দিয়ে দিয়েছে। আমাকে কালা কালা লাগছে নাকি রে? কালা কালা লাগছে।
ফুলের প্যাকেট
বেরোচ্ছি, বেরিয়ে গেছি আমরা। বাবা রে, হবি হয়ে গেলো তেল নিয়ে, এখন চলে যাব।
গাড়ি না এই আসছে ভাই, তোকে গাড়িতে উঠে আমার ভয় লাগতেছে।
তুমি বারবার উঠতেছো তাই তো আমি চলে এসেছি।
তাহলে কি আমি যাই? আমি বুনু আজকে টাকা আমার
টাকাইছি।
আমরা চলে এসেছি শিবনিবাস। শিবনিবাস মেলা এখান থেকে শুরু। ও গাড়ি রাখতে গেছে, আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা প্রথমে যাব মন্দিরে, সেজন্য এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তো পুরো মেলাটা আগে পার হতে হবে, অনেকটা আগের থেকেই মেলা শুরু। এই মেলা পার করে তারপরে আমরা মন্দিরের কাছে যাব।
লাগতেছে বলো জন্য ব্লাউজটা।
তো আমরা প্রায় চলে এসেছি মন্দিরের সামনে। দেখো ওই যে মন্দির দেখা যাচ্ছে। আমাদের এখানে আস্তে আস্তে প্রায় দেড়টা বেজে গেছে, দেড়টা থেকে দুটো বেজে গেছে। তারপরেও ভিড় দেখো, এখানটায় তো কমই আছে। ওই পাশের মন্দিরটা আমি আর তুলিনি, এত বড় লাইন। তো আমরা এই মন্দিরে যাচ্ছি ঢালতে। ভিতরে ক্যামেরা নেওয়া কোনো অনুমতি নেই, তো বাইরের থেকে যেটুকু যা ক্যামেরা করা হচ্ছে। এটা তো অনেকেই হয়তো জানো শিবনিবাস মন্দিরের কথা। এখানে যে শিবলিঙ্গটা, এটা কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বড় শিবলিঙ্গ।
তো এখানে এই শিবনিবাসের এই শিব পুজোর মেলাটা পনেরো দিন আগে থেকেই শুরু হয়ে যায়, বলতে গেলে পুরো এক মাস অবধি এই মেলাটা থাকে। তো আমরা চলে এসেছি শিব পুজোর দিন পুজো করতে। ভিডিওটা দিতে আমার একটু লেট হলো, এডিট করার টাইম পাইনি। তো আমাদের জল ঢালা হয়ে গেছে, আমরা নিচে নেমে এসেছি। এখন আমরা এসেছি রেস্টুরেন্টে, এখানে এসে একটু খাওয়া দাওয়া করছি আর কি, উপোস টুপোস ভেঙে।
তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট, আমরা এখন চলে যাব। বুনুর বান্ধবী আসতেছে, তাই আমি ভিডিও করতেছি। আমি কিন্তু ভিডিও করলাম। একটু ভিড় দেখো তোমরা কিরকম হয়েছে, টোটো শেষ নেই।
চলে যাবো চলে যাবো রে।
আমরা বাড়ি যাচ্ছি, তো এত ভিড়।
এখন বাড়ির কাছে চলে এসেছি।
তো অবশেষে আমরা বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে।